ও।
আর খেজুর এখন পাওয়া যায় না, দোকান আছে তাই না, বেচার দোকান আছে, বুঝছেন? সকালে তো বলছেই না,
না, এই খেজুর যদি পাই আমি অবশ্যই নিয়ে যাবো।
তা তো নিয়ে যাবেন।
সালমান ফার্সির খেজুর বাগান।
আমি একুশ হাজার টাকার খেজুর কিনছি,
সুবহানাল্লাহ।
খেজুরের দোকানে গেছি বুঝছেন, ওইটা আমি প্যাকেট করবেন কেমনে বাসা নিয়ে, আমি
হ্যাঁ,
হুম,
যে প্যাকেট এক প্যাকেট করে সুন্দর মতো প্যাকেট করে দিয়েছি একুশ কেজি।
আমাদেরকেও বলছে যে প্যাকেট করে দিবে যদি আমরা খেজুর কিনি, একদম বক্স টক্স।
আমি তো প্যাকেট করে নিয়ে আসছি, এটা আবার কি হয় ই করবো,
সালমান ফার্সির খেজুর বাগান। তবে এখানে অনেক খেজুর গাছ কেটে এই যে রাস্তা রাস্তা করছে।
ওই তো মানুষজন আইতেছে, এইটাই এইটাই খেজুর গাছ।
ভাইয়া কি বাংলাদেশি?
হ্যাঁ ভাই,
সালমান ফার্সির খেজুর বাগান এই এইগুলো সব
এইটাই পুরো। হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে।
বিধি নিষেধ নাই তো কোনো জায়গায় যাওয়ার।
এদিকে আর ওদিকে না?
না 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 না,
খাওয়ার মতো খেজুর টেজুর কি এখন হয়েছে?
খাওয়ার মতো খেজুর আপনার কিনা খাইতে হবে, এখানে বিক্রি করে।
কোন জায়গায় আছে?
আচ্ছা হ্যাঁ তো বলছি তো।
এই যে এই যে ভিতরে,
আচ্ছা আমরা কোন দিক দিয়ে যাইবো?
এর ভিতরে না বিক্রি করতেছে?
এই যে এই যে এইখানটা, এই যে।
ওনার নিজের হাতে যে গাছ লাগানো গুলা, এই তিরিশটা গাছ, এই এই- এই গাছগুলা
এই বিষয়ে আমার জানা নাই, তবে জানি যেটুকু যে এটা
জানা নাই না।
পুরান খেজুর গাছ কোন দিকে?
পুরাটাই এগুলো, এইগুলো আছে ভিতরে আছে,
এই যে
আচ্ছা আচ্ছা অসুবিধা।
আর এই এই যে খেজুরটা ধরে,
ভিতরে আছে, এদিকে আছে, তারপর আবার ওই দিকে আছে, এই যে দিকে রাস্তাটা যায়, হ্যাঁ ওই ভিতরের দিকে বাগান আছে আবার। এগুলো পুরো এদিকে পুরো,
এই যে কি সালমান ফার্সি তো
হ্যাঁ এটা পুরো, এখান থেকে পানি
আসো আগে দেখি খেজুর পাওয়া যায় নাকি।
পানি উঠে নালাদের মধ্যে যায় এখানে।
এই পুরো খেজুরটা কেন পাওয়া যায় না? পুরা খেজুরটা এদিকে পাওয়া যায়?
খেজুর আমরা এমনি এরা তো আনে বাহিরে থেকে কিনা, ঠিক আছে, এরা বিক্রি করে যে আপনার মাছ ব্যবসা করবে।
ও না, এটা মাজার মাজার থেকে এটা পুরা এমনি খেজুর যেটা লাগাইছে, এটা পুরা খেজুর, এটা খাইলে পুরা পুরা একটা গ্রাম ছিল। আমি যাই ছোটবেলায় খাইছিলাম, তাই আমার এই গ্রামটা আমি আমার আছে, পাইলে এটা নিয়ে
এই সেই কুয়া, এখান থেকে খেজুর বাগানে পানি দেওয়া হতো, তাই না?
মসজিদে ইয়া
যাবো।
এমনি খেজুর পাওয়া যায় এখানে, তবে এখানে খেজুর কিনতে গেলে
সালমান ফার্সির
সালমান ফার্সি যে খেজুর বাগানটা হয়েছিল সে
দাম
হ্যাঁ, আমি খেজুর কিনবো, ওই খেজুর পাইলে আমি কিনতে পারবো।
খেজুর বাগানে এখান থেকে পানি দেওয়া হতো।
হ্যাঁ এখান থেকে কিনে না দাম বেশি।
এখানে সে কুয়াটা স্থাপন করা হয়েছিল।
এটা কি পরে ঢুকানো যায়? ঢুকে
ঢুকে এটা ভিতরে ঢুকতে
পরে
আজকে কালকে এখন ঢুকছে ওরে, আজকে আল্লাহ কেমনে করবো
রাসেল, রাসেল সামনে আসো,
আচ্ছা
আজকে বন্ধ করে দেন।
আরে বন্ধ না, আয় না না, আমরা বেশি সময় দিতে পারবো না, দেখতে খালি চলতে।
দাঁড়ায় সালমান ফার্সি খেজুর বাগান সম্পর্কে বলো, এদিকে আসো, বলো।
এই সেই খেজুর বাগান যেখানে সালমান ফার্সি রহমতুল্লাহ আলাইহি এর জন্য ইহুদি থেকে ওনাকে মুক্ত করার জন্য ছয়শো দিনার আর হচ্ছে তিরিশটা খেজুর গাছ রোপণ করার কথা ছিল। এই তিরিশটা খেজুর গাছ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছগুলো রোপণ করছিলেন এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে শুধু এই চারাগুলাতে পানি দিয়ে যাওয়ার জন্য বলছিলেন এবং তাও বলছিলেন যে পিছনের দিকে ফিরে না তাকানোর জন্য। তাহলে ওই ওইভাবেই এই খেজুর গাছগুলো রোপণ করা হয়েছিল এবং যখন খেজুর গাছগুলো রোপণ করা শেষ হইলো, ঠিক ওই মাথায় এসে যখন পিছনের দিকে তাকাইছিল তখন দেখা গেছিল যে সবগুলা খেজুর গাছ আলহামদুলিল্লাহ পরিপক্ক হয়ে গেছে এবং এক থেকে সাত দিনের ভিতরে প্রত্যেকটা গাছে খেজুর ধরছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর এখানে হচ্ছে আর বিসমিল্লাহ করে আর যে স্বর্ণের আহ সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর কাছে যে স্বর্ণের বারটা ছিল, এই বারটাকে আবার ওই ইহুদির কাছে দিতে বলছিল এবং দর্শক বলছিল বিসমিল্লাহ করে দেওয়ার জন্য, তাহলে ছয়শো দিনার তার আজাদ হওয়ার জন্য। তখন এইটা স্বর্ণের বারটা যখন ওনার হাতে দিছিল, দেওয়ার পরে আহ বিসমিল্লাহ করে দেওয়ার পরে যে ছয়শো দিনার আজাদ হওয়ার জন্য যে ছয়শো দিনার ইয়া ছিল, এই বারটা আলহামদুলিল্লাহ ওই পরিমাণ হয়ে গেছে এবং ওটা তার আদায় হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে এই সালমান ফার্সি রহমতুল্লাহ খেজুর বাগান। হ্যাঁ, ওরা মানে একটু সংক্ষিপ্ত আর করে দিলাম, ভিডিও করছে এটা না করে না করে কি করতেছে।
বন্ধুরা শুনলেন এখানে আসা এক পর্যটকের কাছ থেকে এই খেজুর বাগানের ইতিহাস। খেজুর গাছে খেজুর হয়েছে একদম ছোট ছোট। বাগানটা অনেক বড়, তবে এখনো খেজুর খাওয়ার মতো হয়নি, তবে খেজুর হচ্ছে। তবে এখন পরিবেশটা আগের মতো নেই, রাস্তাঘাট হয়েছে, গাছে গাছে খেজুর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব গাছেই খেজুর আছে, কিন্তু ছোট ছোট।